যদি হয় অবস্থা, তাহলে এটা কিভাবে মাইনে নেবেন আপনি বা আমি, বলেন তো? ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর পরে যদি সে যদি কাউকে পারমিট পিপিজেড না দিতে পারে, ঠিক আছে, পারমিট পিপিজেড অনলাইন না করতে পারে, পরিশেষে সে যদি বলে নেন আমি ব্যর্থ, আপনাদের ফাইলটা আপনি ব্যাক করে দিলাম, তাহলে তুমি যদি জেনেই যদি বুঝতে পারো যদি আগে যে তুমি কাজটা করতে পারবে না, তাহলে মানুষকে এইভাবে মানুষের জীবন থেকে এতগুলো সময় কেন স্পেন্ড করাইলা? আট মাস, দশ মাস, এক বছর মানুষের সময় কেন নষ্ট করলা? আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী কলেজের টুকু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে স্বাগত করছি মিয়া রফিক। আহ সময় পাই না আসলে বেশি বেশি আপনাদের সাথে সময় স্পেন্ড করার জন্য, কথা বলে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য। ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছি সেটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ এই টপিকটা সাজিয়েছি। ছোট্ট করে একটা ভিডিওতে আপনারা অল্প কিছু সময়ের জন্য সময় ধরে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন যেন নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। ঠিক আছে, তো চলেন মূল পর্বে চলে যাই। এই যে ভিডিও শুরুতে আমি যে কথাটা বললাম যে এজেন্সিগুলো, ম্যাক্সিমাম এজেন্সিগুলো এইরকম করতেছে এখন, যে আট মাস, দশ মাস, কারো কারো এক বছর এবং কারো কারো দেড় বছর পর্যন্ত অপেক্ষা করাইছে, কিন্তু দালাল এজেন্সি তাদেরকে পারমিট পিপিজেডও দিতে পারে নাই। তাহলে শুরুতে যে টাকাগুলো নিচে নিয়ে এগুলো খরচ করেছে, এই যে তাদের এক বছর বা আট মাস, দশ মাস তাদের সময়টা যে লস করেছে, তাদের জীবন থেকে এই বিদেশিকাময় এই সময়গুলো শেষ করে দিয়েছে, এটার জবাব কে দিবে? কে দিবে বলেন? খুবই কষ্টের কথা। অনেক ভাই এস এম এস করতেছেন যে ভাই আজকে ছয় মাস হয়ে গেছে, আট মাস হয়ে গেছে, এখন পর্যন্ত দালাল পারমিট দিতে পারে নাই, পিপিজেড দিতে পারে নাই, তো আমি কি করব এখন বলেন? তো দালালের কথা অনুযায়ী আমিও বলি আপনাদেরকে যে সবসময় বলে আসছি যে ভাই ইউরোপে গেলে অবশ্যই একটু ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, একটু ধৈর্য ধরতে হয়, পারমিট পিপিজেড হইতে একটু সময় লাগে এখন বর্তমান সিচুয়েশন অনুযায়ী। তো এত সময় ধরে অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই, যেটা চরম সত্য কথা। এই যে আট মাস, দশ মাস, এক বছর এইরকম সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, আপনি দালালের সাথে কথা বলবেন, বলে যদি সে যদি আপনার পারমিট পিপিজেড অনলাইন না করতে পারে, আপনাকে যদি অ্যাপ্রুভাল না দিতে পারে, স্টিকার না দিতে পারে, এক দেড় বছর অপেক্ষা করার প্রয়োজন নাই, আপনি ফাইলটা ব্যাক করে নেবেন। ইভেন তার সাথে কথা বলবেন, বিন্দু মাত্র টাকা যেন সে কেটে না রাখে, কারণ হচ্ছে আপনার জীবন থেকে তো তো সে এমনিই আপনার বারোটা বাজায় দিছে, অনেকটা সময় চলে গেছে গা, তাই না? তো আরেকটা বিষয় মানুষ সব ভাইয়েরা কমেন্ট করতেছে যে সার্বিয়ার বর্তমান পরিস্থিতিটা কি। আমি আজকে দুই তিন দিন ধরে অবজার্ভ করছি, গত পনেরো তারিখে কসোভো নির্বাচন হয়েছে। কসোভো নির্বাচনের সাথে সার্বিয়ার কি সম্পর্ক? জি হ্যাঁ, কসোভো এবং সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের তালিকায় পদার্পণ করতে যাচ্ছে, যার জন্য সার্বিয়ার নির্বাচনটাকেই তারা কসোভোর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছে। তো এই যে সার্বিয়ার যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, যে একটা ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত পনেরো তারিখ এখনও পর্যন্ত আপনার বেলগ্রেড এবং নভিসাদে চরমভাবে তারা আন্দোলন করতেছে যে সরকার তাদের দাবি দাবা না মেনে নিলে তাদের নির্বাচন হবে না। তো নির্বাচন না হলে আমাদের দেশের যে এমনিতে যে কার্যক্রমগুলো স্লো হয়ে আছে সেগুলো আরও স্লো হয়ে যাবে। তো তাহলে আমাদের কপাল পুড়তে যাচ্ছে না। এই জন্য বলছি, এখন যারা ফাইল জমা করবেন একটু বুঝে শুনে বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে সামনে কি হতে যাচ্ছে এইসবগুলো যাচ করে সামনে ফাইল জমা করার চেষ্টা করবেন। আর ক্রোয়েশিয়ার কথা কি বলবো, ক্রোয়েশিয়া নিয়ে অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই ক্রোয়েশিয়াতে যারা ফাইল জমা করেছেন তাদের কি অবস্থা হবে। ক্রোয়েশিয়া থেকে ডাইরেক্ট মিনিস্ট্রি থেকেই তাদের একটা অ্যানাউন্সমেন্ট এসেছে যে ক্রোয়েশিয়ায় বাঙালিরা থাকছে না, এরকম কিছু কথা শোনা যাচ্ছে। একটা সেন্ট্রাল ইউরোপে যাওয়ার পরেও আপনারা কেন তো তাড়াহুড়া করে অন্য রাষ্ট্রে গিয়ে আপনারা অ্যাজাইলাম মারতেছেন, যে মানে আপনি শরণার্থী শিবিরের একজন সদস্য হিসেবে। ভাই ক্রোয়েশিয়া তো সেন্ট্রাল ইউরোপ, ভাই এই আমাদের বাঙালিদের অতি লোভে তাঁতি নষ্ট। অনেক ভাই ক্রোয়েশিয়া যাওয়ার পরে কি হচ্ছে, তারা সেখান থেকে আবারও ইটালি, ফ্রান্স, স্পেন অন্যান্য রাষ্ট্রে, ভালো ভালো রাষ্ট্রে চলে যাচ্ছে। যদিও ক্রোয়েশিয়া নতুন একটা সেন্ট্রাল ইউরোপের দেশ এই জন্য, কিন্তু তারা বুঝতেছে না তার ক্রোয়েশিয়া ও সেন্ট্রাল ইউরোপ তাদেরও কার্যক্রমগুলো সম্পূর্ণ পূর্বের ন্যায় অন্যান্য শক্তিশালী দেশের মতো হতে যাবে বা হয়ে যাবে। এখন তারা তাড়াহুড়া করে গেম মেরে তাদের রেপুটেশন নষ্ট করতেছে, প্লাস বাঙালিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে বিষয়। এবং ক্রোয়েশিয়ার মাঝখানে অ্যানাউন্সমেন্ট করেছিল তারাও লোক নিবে, এই সাথে সাথেই বাঙালি ভাইয়েরা, অনেক ভাইয়েরা আমার ফাইল জমা করেছেন বিভিন্ন এজেন্সি থেকে। আমার কমেন্টে আমি দেখতে পেলাম বা আমাকে মেসেজ করে অনেকে জানাইছে। বাংলাদেশ থেকে যেহেতু ক্রোয়েশিয়ার কাজটা খুব সহজভাবে হওয়ার কথা রয়েছে, তারা কনসুলেটর টিম যেহেতু বাংলাদেশে থেকেই কাজগুলো করবে ভিএফএস এর মাধ্যমে, হ্যাঁ, তো সেইখানে আর কোনো সমস্যা থাকছে না, যার জন্য তারা অনেকেই ফাইল জমা করেছিলেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কয়েকজন বাইপোল ফালাইয়া যাওয়ার পরে তাদের নজরে এই বিষয়টা খুব হলো আপ করে এসেছে, যার জন্য বাঙালিদেরকে তারা আর বিশ্বাস করতে পারতেছে না। দেখে শুনে বুঝে সবসময় ইনশাল্লাহ আপনারা যদি গেম মারার সিদ্ধান্ত থাকেন নিয়ে থাকেন, তাহলে আপনারা কিছুদিন স্টে করেন যে বাঙালিদের আশাটা একটু সহজ হয়ে যাক। তা না করে আপনারা যাওয়ার সাথে সাথে গেম মাইরেন না, এভাবে কপাল পড়বেন না, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এই ক্রোয়েশিয়া, সার্বিয়া, রাশিয়া, রোমানিয়া যেখানেই যান, যে রাষ্ট্রের জন্য ফাইল জমা করেন, অবশ্যই এমন এমন ওয়ার্ক ভালো রেপুটেশন আছে এরকম লোক দ্বারাই আপনারা ফাইল জমা করবেন এবং খোঁজ খবর নিয়ে যাবেন যে কখন কোন দেশের কাজগুলো সহজভাবে হচ্ছে, ঠিক আছে? মন গড়াভাবে যাওয়ার চেষ্টা করেন না কেউ। আল্লাহ আপনাদের আমাদের সবার মনের আশা পূর্ণ করুক, এই দোয়া করি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি সাবলীল মন্তব্য করবেন, কোথাও কোনো ভুল থাকলে ভুলটা ধরিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।